নমস্কার বন্ধুরা, Jyoti Channel তোমাদের স্বাগত। তো আজকে বানাবো আমি চিংড়ি পোস্ত। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমি খুব ইজিলিভাবে বানাবো আজকে। তো প্রথমে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজটা আমি সর্ষের তেলে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এখন দিয়ে দেবো আলু। তো আমি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেরকম পোস্ত বানালে কাটে সেরকম ছোট ছোট করে পোস্তর জন্য আলু কেটে নিয়েছি। তারপর এটা দিয়ে দিলাম। তো আমি এটা ভাজতে থাকবো প্রায় দু থেকে তিন মিনিটের মতন আমি আলুটা ভাজবো। আলুটা ভাজতে ভাজতে যেই এর কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি এখানে পঞ্চাশ গ্রাম চিংড়ির মতো আমি দিয়ে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। তারপর আমি এটাকে ভালো করে ভেজে নেব। জাস্ট দু থেকে তিন মিনিটের মতন আমি এটা ভাজবো। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। তারপর এটা আরও এক মিনিটের মতো আমি ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি যেন এটা লেগে না যায়। তারপর দেখবেন এক মিনিটের মতো ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যেন আলুগুলো সেদ্ধ হয় সেরকম পরিমাণে দেবেন। তারপরে এটা ফুটে উঠেছে। এবার কি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন আলুগুলো এক এক দুটো ভেঙে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পোস্ত বাটা। এখানে আমি পাঁচ থেকে ছয় চামচের মতো পোস্ত আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। একটু ঝাল ঝাল করে হবে এটা, তো লঙ্কা আপনারা নিজেদের ঝাল অনুযায়ী আপনারা দেবেন। তারপর আমার এটা হয়ে গেছে রেডি। পোস্তটা দিয়ে নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন টাটা।